মুমিন বান্দাদের একাংশ, সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সর্বপ্রথম মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে বাংলাদেশ নতুন স্বাধীনতার পরে কালীগঞ্জের মতো মেন বাস স্ট্যান্ডে প্রায় 14-15 বছর পর আমরা সবাই এমন গণসমাবেশে উপস্থিত হতে পেরেছি। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বক্তাবৃন্দ বিভিন্ন রকম কথা বলেছেন, সামনে আরো কথা হবে। আমি একটু ভিন্ন কথা বলতে চাই। ভিন্ন কথাটা হলো, আমরা যখন স্বাধীনতা অর্জন করলাম 2024 সালে, যাদের রক্তের বিনিময়ে রক্তের উপরে দাঁড়িয়ে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, এই নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন একটি বাংলাদেশ। এরপরও আমরা দেখেছি এক শ্রেণীর মানুষগুলো ওলামা একরামদের ব্যাপারে কথা বলেছেন, যে ওলামাদেরকে এভাবে কথা বলেছেন যে হুজুররা এতদিন কোথায় ছিল। আমি বলতে চাই, শুধু 15 বছর নয়, বাংলাদেশ 1971 সাল থেকে এই প্রায় 53-54 বছর ধরে প্রথম যেই বৈষম্যের শিকার হয়েছে সেই গ্রুপটার নাম হচ্ছে ওলামা একরাম। কথা বলেন ঠিক কিনা? ওলামা একরামদেরকে পদে পদে বৈষম্যের শিকার হতে হয়েছে। আজকে 2024 সালে যখন স্বাধীনতা অর্জন করলাম, তখন এক শ্রেণীর মানুষগুলো ওলামা একরামদেরকে নিয়ে কটাক্ষ করতেও কিন্তু ছাড়তেছে না। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে শুধু 1971 সালেই না, বাংলাদেশ স্বাধীনতার পিছনে ওলামা একরামদের রক্ত আর জীবন বিসর্জন দেওয়া লেগেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ স্বাধীনতার পিছনে আরম্ভ হয়েছিল, স্বাধীনতা আরম্ভ হয়েছিল 1803 সালে। তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির দারুল হরব নামক এই আন্দোলনের মাধ্যমে এবং তার ঘোষণার মাধ্যমে বাংলাদেশ অর্জন করার প্রথম সূচনা অর্জিত হয়। তারপরে 1831 সালে বারাকোটের ময়দানের অবতারণা হয়, যেখানে নেতৃত্ব প্রদান করেছিলেন শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি এবং শাহ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইহি। এর পরবর্তীতে 1857 সালে সিপাহী বিপ্লবের আন্দোলন শুরু হয়েছিল, যেটাকে আজাদী আন্দোলন হিসেবে বলা হয়। সেখানেও নেতৃত্ব প্রদান করেছিলেন শাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি, কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহির মতন মানুষেরা। এর পরবর্তীতে 1914 হিজরিতে 14 সালে যখন তাহরিকে রেশমি রুমাল আন্দোলন শুরু হয়েছিল, সেখানেও নেতৃত্ব প্রদান করেছিলেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, উসমান গনি, শাব্বির আহমেদ উসমানী রহমতুল্লাহি আলাইহি, আবুল কালাম আজাদ রহমতুল্লাহি আলাইহির মতো এইরকম আকাবির উলামায়ে কেরাম, তাদের নেতৃত্বের বলে আজকে ধীরে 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 বাংলাদেশকে আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এরপরে ইংরেজ খেদাও আন্দোলনে মহাত্মা গান্ধীর সাথে এক জায়গায় বৈঠক করে পরবর্তীতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে ইংরেজ খেদাও আন্দোলনের মাধ্যমে 1947 সালে এই উপমহাদেশ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করা হয়। এরপরে 52 সালে ভাষা আন্দোলন, তারপরে 62 সালে শিক্ষা আন্দোলন, তারপরে 66 সালের 6 দফা ঐতিহাসিক আন্দোলন, 69 সালের গণ অভ্যুত্থান, 71 সালের স্বাধীনতা অর্জন, পরবর্তীতে আজকে 2024 সালের নতুন স্বাধীনতা অর্জন। কথা বলেন ঠিক কিনা? এসব কিছুর পিছনে উলামায়ে কেরাম পদে পদে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আজকে প্রত্যেকটা জায়গায় জায়গায় উলামায়ে কেরামদেরকে যদি বাদ দেওয়া হয়, বাংলাদেশ কখনো শান্তিতে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর একটা কথা বলেই শেষ করতে চাই। আজকে ভারত আমাদেরকে বলে ভারত বন্ধু রাষ্ট্র। আজকে গত পরশুদিন রাতে ভারত সরকার আমাদেরকে না জানিয়ে রাতে অন্ধকারে ঘুমন্ত মানুষের মধ্যেই এই আন্দোলনের এই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ডুবানোর পায়তারা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে ছয়টি জেলা পানির নিচেই ডুবন্ত, এই মানুষগুলো হাহাকার করতেছে। আমরা বলতে চাই, এই জায়গায় খোঁজ নেন, উলামায়ে কেরাম গত পরশুদিন থেকে ইসলামী আন্দোলনের কাজ মানুষগুলো সেখানে কাজ করতেছে। আপনি কাদেরকে বৈষম্যের শিকার করতেছেন? আপনারা এখন আপনাদেরকে বলতে চাই, আপনারা উলামায়ে কেরামদেরকে আপন করে নেবেন। এদেশে উলামায়ে কেরাম যদি না থাকে, আমি তো মনে করি এই দেশের সুষ্ঠু পরিবেশ, শান্তির পরিবেশ আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সরকারের কাছে একটা দাবি জানাই, ভারত সরকার যেহেতু আমাদেরকে পানিতে মারতে চায়, আমরা ভারত সরকারকে আমাদের বাংলাদেশের সম্পদ, গ্যাস সাপ্লাই দেওয়া বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে অন্তত উলামায়ে কেরামদের সাথে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের হাতকে মজবুত করে আগামী দিনে যেন রাজপথে থেকে আমাদের জীবন দেওয়া লাগলে জীবন, রক্ত দেওয়া লাগলে রক্ত দিয়ে যেন ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন।